গুড আফটারনুন সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি নকুলহাটি পাট বাজার থেকে কথা বলছি। আমি আপনাদের চিরচেনা চিরপরিচিত মুখ, চিরচেনা কণ্ঠস্বর Wasim Zafor. সুপ্রিয় বন্ধুরা, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আজকের পাটের বাজার অত্যন্ত কম। এখানে একটি কথা না বললেই নয় যে কৃষক বাঁচলে বাঁচবে সোনার বাংলাদেশ। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের অত্যন্ত গর্বের ফসল, আমাদের ঐতিহ্যের ফসল পাট ফসল দীর্ঘদিন কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না। সেক্ষেত্রে কৃষক পাট থেকে আগ্রহ হারিয়ে ফেলছে। এভাবে যদি চলতে থাকে, একটা সময় কৃষক পাট থেকে তার আগ্রহ হারিয়ে অন্য ফসলের প্রতি আগ্রহী হবে। সেই ক্ষেত্রে আমাদের এই যে গর্বের ফসল, আমাদের সোনালী আঁশ খ্যাত ফসল একসময় বিলীন হয়ে যাবে আমাদের দেশ থেকে। প্রিয় বন্ধুরা, আরও একটি কথা বলছি যে সোনালী আঁশে ভরপুর ভালোবাসি ফরিদপুর। এই যে আমাদের ফরিদপুরের যে ঐতিহ্যবাহী পাট ফসল, এই পাট ফসলকে বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই সরকারকে পাটের ন্যায্য মূল্য দিতে হবে। এই মুহূর্তে আমি একজন পাট ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইসাক ভাই, আমি যতটুকু যে আপনাকে চিনি জানি, আপনি দীর্ঘদিন ধরে পাটের ব্যবসা করে আসছেন নকুলহাটি বাজারে অত্যন্ত সুনামের সাথে। তো সেই ক্ষেত্রে আজকে কত করে পাট কিনছেন?
3500 টাকা থেকে 3800 টাকা পর্যন্ত।
তাতে কি কৃষকের কি লাভ হয়?
না, লাভ হয় না ভাই, লস হয়।
কৃষকের লস হয়। আচ্ছা আচ্ছা, কত টাকা মন হলে কৃষক লাভবান হতো?
লস হয়। 4000 থেকে 4200 টাকা হলে কৃষকের কিছু থাকে।
ও আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন 4000 থেকে 4200 টাকা হলে কৃষক কিছুটা লাভবান হতো।
জি জি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ইসাক ভাই আপনাকে। আমি আর একজন পাট বিক্রেতার সাথে কথা বলবো এই মুহূর্তে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি এই মুহূর্তে সুপ্রিয় বন্ধুরা, আমি একজন প্রান্তিক কৃষক, অর্থাৎ পাট নিয়ে আসছেন বাজারে, তিনি পাট বিক্রি করতে আসছেন, আবুল কালাম ভাই। আমি তার সাথে কথা বলছি। ভাই, আজকে পাট কত করে বলছে?
3700।
3700। এই টাকায় যদি আপনি পাট বিক্রি করেন তাতে কি আপনার লস হয়?
লস হয়, লস মানে কি?
আচ্ছা আচ্ছা, কত টাকা মন হলে আপনি খুশি হতেন? যে
চারের উপরে 4200 টাকা হলে পারে কিছুটা কৃষক একটু কোনো রকম একটু বাঁচতে পারে।
সুপ্রিয় বন্ধুরা, আপনার একজন পাট কৃষকের কথা শুনলেন। উনি বলছেন যে 4200 টাকার উপরে যদি হয় সেক্ষেত্রে ওনারা কিছুটা লাভবান হতেন। আসলে পাটের এখানে খরচের বিষয়টা এক এক জায়গায় এক এক রকম। যাদের পানির সংকট তাদেরকে পরিবহন খরচ, অন্যান্য খরচ দিয়ে তাদের প্রায় 4000 টাকা মন পড়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই 4000 টাকার উপর হলে কৃষক কিছুটা লাভবান হতো।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় আসাদ ভাই, আজকে আপনি কত করে পাট কিনছেন?
পাট কিনছি 3500, 3600, 3700, 3800 টাকার মতো মাথায় কিনছি।
আচ্ছা, আপনি যে দামে পাট কিনছেন তাতে কৃষকের কি লাভ হয়?
না, এইভাবে বেচলে কৃষকের লাভ হয় না, একটু 4000 উপরে 4200 4300 হলে কৃষক কিছুটা লাভ থাকে।
আচ্ছা আচ্ছা, যাক আসাদ ভাই, আপনি বলতে চাচ্ছেন যে 4000 টাকার উপরে হলে কৃষক কিছুটা লাভবান হতো।
জি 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 জি।
যাই হোক আসাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি ভালো থাকবেন, সুন্দর থাকবেন সবসময়। বন্ধুরা, এই মুহূর্তে আমি আর একজন পাট ব্যবসায়ীর সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ওবায়দুর ভাই, আপনি তো দীর্ঘদিন আমাদের বাজারে পাট ব্যবসা করে আসছেন, আজকে কত করে পাট কিনছেন?
3500 থেকে 3800 টাকা কিনতেছি।
3500 থেকে 3800 টাকা করে পাট কিনছেন।
জি জি।
আচ্ছা, তো এই যে টাকা আপনি পাট কিনছেন, এই টাকায় যদি আপনি আপনার কাছে কৃষক পাট বিক্রি করে, তাতে কি কৃষকের লাভ হয়?
না, তারা কান্নাকাটি করে যে আমাকে দাম বেচলে মেলা টাকা লস হয়, 500-600 টাকা পার মনে লস হয়ে যায়,
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন কৃষকের প্রতি মণ পাটে 500 থেকে 600 টাকা লস হচ্ছে।
500 লস হচ্ছে। তারা বলে যে 4200, 4300, 4000 নিচে বেচলে আমাদের লস, তো 4200 টাকা হলে 200 টাকা লাভ করা হয়।
তো এভাবে যদি যাক, আপনি ওবায়দুর ভাই, আপনি বলতে চাচ্ছেন যে 4000 টাকার উপরে অবশ্যই পাটের মূল্য হলে কৃষক অন্তত তাদের পুঁজি তুলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পুঁজিটা বাঁচে আর কি।
আচ্ছা আচ্ছা, যাক সুপ্রিয় বন্ধুরা, আপনারা এত সময় যারা আমার ভিডিও দেখলেন নকুলহাটি বাজারের পাট বাজার থেকে, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশায় আপনারা যে যেখানে আছেন, আপনার যার যার কর্মস্থল থেকে আপনারা সবাই সুনামের সাথে, ইজ্জতের সাথে প্রতিষ্ঠিত হন এই প্রার্থনা করছি। আপনাদের পাশাপাশি আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের কাছে। সবাইকে আবার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের পাট বাজার থেকে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।